যখন মনে হবে তুমি হেরে যাচ্ছ, হার মানবে না। When you feel like giving up, don't. যখন মনে হবে সব শেষ, keep going. মানুষ যখন তোমাকে বলবে তুই পারবি না, তখন নিজেকে জিজ্ঞেস করো, কারা এরা? এরা কি তোমার ভবিষ্যৎ লিখে দিতে পারবে? না। তাই বিশ্বাস করো না তাদের কথায়। তোমাকে অপ্রতিরোধ্য হতে হবে। যত বাধা আসুক, লেগে থাকতে হবে। Quitting guaranteed failure. ছেড়ে দেওয়া মানে নিশ্চিত হেরে যাওয়া। তুমি একবার যদি ছেড়ে দাও, তাহলে জেতার সব সম্ভাবনা মাটিতে মিশে যাবে, সবকিছু শেষ, গেম ওভার। কিন্তু যদি তুমি লড়াই চালিয়ে যাও, তাহলে সুযোগ বেঁচে থাকবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি তুমি এক পা আরেক পায়ের সামনে রাখো, that's it, এটাই যথেষ্ট। Because staying in the game is half the victory. কারণ তুমি এখনও গেমের মধ্যে আছো। শোনো, জীবন যতই কঠিন হোক, তুমি চাইলে পরিস্থিতি বদলাতে পারো। তুমি যদি কষ্ট সহ্য করতে শিখো, success will be yours. মানুষ ভাবে আমার আর কোনো অপশন নেই, কিন্তু সত্যিটা হলো অপশন সব সময় থাকে। Where there's a will, there's a way. যেখানে ইচ্ছে আছে, সেখানে রাস্তা আছে। এখন তোমার সামনে দুটো চয়েস: যেমন চলছে তেমন মেনে নেওয়া, অথবা নিজের ফিউচার চেঞ্জ করার দায়িত্ব নেওয়া। যারা শুধু প্রবলেম নিয়ে কাঁদে, তারা চিরকাল ভিকটিম হয়ে থাকে। কিন্তু যারা প্রবলেম অ্যাকসেপ্ট করে, রেসপন্সিবিলিটি নেয়, তারাই বদলে ফেলে নিজের ভাগ্যকে। তুমি নিজের কাছে ডিক্লেয়ার করে দাও, I am unstoppable. আমি ভাঙব না, আমি হারব না। I am not a loser, I am a fighter. মনে রাখো, easy is not an option. কষ্ট আসবে, স্যাক্রিফাইস করতেই হবে, কিন্তু শেষ পর্যন্ত it's always worth it. এই কষ্ট বৃথা যাবে না। এখন তুমি নিজেকে জিজ্ঞেস করো, তোমার পাঁচটা স্ট্রংগেস্ট রিজন কি? Why do you want to succeed? তোমার ড্রাইভ কি? তোমার কারেজ কি? কারণ যতবার তুমি পড়বে, ততবার আরও দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসবে। And every time you rise stronger, you rise faster, you rise louder.